আরও কঠিন থেকে কঠিন কর্মসূচি সেদিন আমরা দিব। আগামী 48 ঘন্টার সময় দিতে চাই। আজকে বিকাল 3টা থেকে এই সময় শুরু হচ্ছে। আগামী মঙ্গলবার 3টা পর্যন্ত আমরা সময় দিলাম সরকারকে। যদি সরকার আমাদের ব্যাপারে কোনো সিদ্ধান্ত গ্রহণ না করে এবং যে সমস্ত পুলিশরা আমাদের প্রতিবন্ধী মানুষের গায়ে হাত দিয়েছে তাদের শাস্তির ব্যবস্থা না করে আর আমাদের কর্মসংস্থানের ব্যবস্থা না করে, তাহলে আমরা যারা রয়েছি সারা বাংলাদেশের বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়তে যারা রয়েছে তারা দ্বিগুণভাবে আমরা এখানে আবার জড়ো হব এবং আরও কঠিন থেকে কঠিন কর্মসূচি সেদিন আমরা দিব। 48 ঘন্টার মধ্যে যদি সরকার আমাদের দাবি মেনে নেয় তাহলে আমাদের আন্দোলন হয়তোবা দাবি মেনে নিলে তখন আমরা প্রত্যাহার করব।
এক্সট্রিম মশার কয়েল প্ল্যান্ট ফাইবার দিয়ে তৈরি, ডেঙ্গু, চিকুনগুনিয়া বাহি সহ যে কোনো মশার বিরুদ্ধে দেয় এক্সট্রিম সুরক্ষা।
আর অন্যথায় কোনো টেবিলে বসে আমরা কোনো দাবি পূরণ করতে চাই না। আমাদের এই 48 ঘন্টার মধ্যে এই বেকার প্রতিবন্ধী ব্যক্তিদের কর্মসংস্থানের জন্য নির্বাহী আদেশের প্রজ্ঞাপন জারি করতে হবে। আমরা কোনো টেবিলে যাব না, আমরা কোনো মন্ত্রণালয়ে যাব না। শুধুমাত্র যদি প্রধান উপদেষ্টা তার বাসভবনে আমাদের ডাকে সেখানে আমরা যাব, অন্য কোথাও আমরা আর যাব না। তাই এই 48 ঘন্টার মধ্যে সরকারের যদি শুভবুদ্ধির উদয় হয় তাহলে ভালো হবে, আর যদি না হয় তাহলে আমরা আগামী মঙ্গলবার বিকাল 3টায় শাহবাগে মরার জন্য আসবো সবাই। আমরা মৃত্যু যতক্ষণ না হবে, যতক্ষণ পর্যন্ত যদি দাবি আদায় না হয়, মৃত্যু হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত আমরা আমাদের সংগ্রাম চালিয়ে যাব।